হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি এখন একটু, আমরা সবাই ভালো আছি। আর তোমাদের বলেছিলাম যে আমি একটা ব্লগ ভিডিও দেবো দীঘায় ঘুরতে যাওয়ার সম্বন্ধে, যে দীঘায় ঘুরতে গিয়ে আমরা যে কি বিপদের সম্মুখীন হয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগ ভিডিওটা আর করাই হচ্ছে হয়ে উঠছে না, তাই জন্যে আজকে কাকু বাড়িতে আছে, কাকুর অফিস ছুটি আজকে, তাই ভাবলাম দুজনে মিলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আর তোমরা আমাদের ভিডিও যারা পুরনো বন্ধু তারা তো দেখছোই, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। সামনে জন্মাষ্টমী আসছে, দুর্গাপুজো আসছে, অনেক কিছু ভিডিও তোমরা পাবে, নতুন নতুন ভিডিও। আরও কোথাও যদি ঘুরতে যাই সেই ভিডিও তোমরা নিশ্চয়ই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, বক বক না করে আসল কথায় আসা যাক। আমরা কয়েক মাস আগে দীঘাতে গেছিলাম, জগন্নাথ মন্দিরের ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও তোমাদের ছেড়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। তা ওই দীঘাতে গিয়ে যে আমরা কত বিপদের সম্মুখীন হয়েছি, তোমাদের সেই অভিজ্ঞতার কথাই আজকে শেয়ার করব। তা বন্ধুরা, জানো তো মাঝে মাঝে কাকুর তো খুব ঘোরার হবি, কাকু ঘুরতে প্রচুর ভালোবাসে, কাকু একটু ঘুরতে ফিরতে ভালোবাসে। কেন অফিসে কাজ কাজের ফাঁকে ফাঁকে একটু অবসর সময় কাকু একটু পরিবারকে নিয়ে ঘুরতে বেড়াতে কাকু একটু ভালোবাসে। সেই জন্যে অর্ঘ্যদীপ তাম্রলিপ্ত এক্সপ্রেস পুরী দীঘা পুরী এ থেকে হাওড়া থেকে ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশে ছাড়ে বলে। আর জানো তো আমরা মানে ট্রেনের জার্নিটা আমাদের খুব ভালো লাগে, কেননা আমাদের আমাদের বয়স হয়েছে একটু, আর মানে ট্রেনের জার্নিটা আমাদের বেশ ভালো লাগে সবারই। আর আমাদের বাসের জার্নিটা আমাদের সেইভাবে ভালো লাগে না, কেন বাসে ওঠা নামা করতে গেলেও খুব অসুবিধায় পড়তে হয় আমাকে, লাগেজ থাকে, তার জন্য ট্রেনে লাগেজগুলো ভালোভাবে রাখা যায় বাঙ্কের ওপরে। সেই কারণে আমরা ট্রেনটাকেই বেছে নিই ঘুরতে যাওয়ার জন্যে, মানে দূরপাল্লা ট্রেনটাই, দূরে কোথাও গেলে আমরা ট্রেনেটাই মানে বেশি পছন্দ করি। তাই জন্যে অর্ঘ্যদীপই টিকিট কেটেছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, পুরী মানে হাওড়া থেকে দীঘাতে যায়, যেটা ছটা পঁয়তাল্লিশে ছাড়ে। তা আমরা এর আগে বন্ধুরা অনেক কবারই গেছি, মানে প্রায় সাত আটবার আমাদের দীঘা ঘোরা হয়ে গেছে। হ্যাঁ, তাই সেইভাবে আমরা ভেবেছি বুঝি সেইভাবেই চলে যাব, সকাল সকাল চলে যাব, মানে গরমের দিন। কিন্তু বন্ধুরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে যাব বলে সকাল ছটা পঁয়তাল্লিশে ছাড়বে বলে বাড়ি থেকে আমরা সকাল পাঁচটায় বেরিয়ে গেছি, একদম কাক ভোরে। তারপরে ওখানে গিয়ে দেখছি তাম্রলিপ্ত এক্সপ্রেস আটটায় ছাড়বে। তাও ভাবলাম যাক গিয়ে ঠিক আছে, বসে আছি, অপেক্ষা করছি ট্রেনের জন্যে। অবশেষে সেই ট্রেন আসলো বন্ধুরা প্রায় এগারোটার সময়, জানো, এগারোটার সময় আসলো। আমি তো ভাবছি ট্রেন মনে হয় আজকে আসবে না, বাড়ি চলে আসবো নাকি। কাকুকে তো বকাবকি করছি যে এই লোকটার তো ঘোরার ভীষণ শখ, আর এর জন্য আমাদের হয়রানি। কাকুকে তো বকে আমি আস্ত রাখছি না। আর কাকুও কাকুও ভাবছে যে সত্যি কাকুরও কষ্ট হচ্ছে, কিন্তু কাকুর তো কোনো উপায় নেই না। কাকুকে আমি শুধু শুধু বকছি, আমার আবার মনটাও খারাপ লাগছে। তারপরে তো ট্রেনে উঠে আমরা পৌঁছালাম দীঘা। সেই এক পর্ব গেল। তারপরে কাকুর কাছ থেকে শোনো ঘটনাটা।
দীঘাতে যাওয়ার সাড়ে তিন ঘন্টা সময় লাগে, কিন্তু সময় লেগে গেল সাড়ে চার ঘন্টা, পৌনে পাঁচ ঘন্টা সময় লেগে গেল। আমরা তখন ওই বিকেল হয়ে গেছে, বিকেলের সময় আমরা ট্রেন থেকে নেমেছি। নেমে এবার আমরা কি করব, আমাদের যে নিউ দীঘায় আমাদের থাকার ব্যবস্থা, মানে আমরা প্রত্যেকবারই থাকি আমরা।
না না, কাকু ঠিক তোমাদের বলতে পারছে না। আমরা নিউ দীঘাতে একটা বসন্ত প্রিয়া বলে একটা হোটেল আছে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, অনেকে হয়তো থেকেওছো ওই হোটেলে। হোটেল বসন্ত প্রিয়া একদম বিচের কাছাকাছি, মানে ওই হোটেল থেকে বিচ দেখা যায়, সমুদ্র দেখা যায়। আর আমি তো হাঁটতে একটু কষ্ট হয়, মোটা মানুষ, তার জন্য কাকু সবসময় একটু বেশি ভাড়া হলেও কাছা মানে সমুদ্রের কাছাকাছি ঘরটা নেওয়ার চেষ্টা করে। আর ওই ঘরটা মানে সমুদ্রের কাছাকাছি বলেই আমরা যখনই যাই রিসেপশনে আমাদের চিনেও গেছে, জানাশোনা হয়ে গেছে। তার কাক আজ আগে কাকু বাড়িতে বলছিল যে আমরা হোটেলটা বুক করে রাখি, যাব। আমি আমি বারণ করেছি কাকুকে যে দেখো আমার তো যখন তখন শরীর খারাপ হয়ে যায়, আমাদের সবারই, হয়তো কাকুর অফিস থাকলো, যে অফিসে কাজের চাপ থাকলো, কোনো বিশেষ কাজ ফাজ থাকলো, কাকু অফিস কামাই করতে পারবে না। তার জন্যে আমি বললাম যে না, ওখানে তো হোটেল অ্যাভেলেবেল আছে, নিউ দীঘাতে তো প্রচুর হোটেল, প্লাস ওল্ড দীঘাতেও প্রচুর হোটেল, একটা কি ঘর পাওয়া যাবে না আমাদের জন্যে, অত বুক ফুক করতে হবে না বলে আমি কাকুকে বারণ করেছি। তারপরে তো ওখানে গেছি বসন্তপ্রিয়া হোটেলে, ওই ভদ্রলোক তো রিসেপশনের ভদ্রলোক তো আমাদের বলছে যে আপনারা তো একটা বুক করে দেবেন, তাহলে তো আমরা তো আমরা তো জানি না যে আপনারা আসবেন। সে খুব খাতির খাতরা করছে আমাদের, যেহেতু চেনে। বলছে যে ম্যাডাম আপনি তো আগে একটা বুক করে দিলে ভালো হতো, এইভাবে আপনার মানে এখন একটা ঘর আছে সেই পাঁচতলার ওপরে, তা কাকু বললো যে না, তোমার আমার কথা বললো যে ম্যাডাম অত উঁচুতে যেতে পারবে না, যেহেতু লিফট নেই, ওদের লিফটটা খারাপ হয়ে গেছে নাকি, ঠিক সারাতে হবে। তা বললো যে লিফট থাকলে একটা চিন্তা ভাবনা করা যেত, যেহেতু লিফট নেই কিন্তু ম্যাডাম অত উঁচুতে উঠতে পারবে না, অসুস্থ মানুষ। তার জন্যে বন্ধুরা আমরা একটা টোটোওয়ালাকে ধরেছি। টোটোওয়ালা বললো যে ঘর যেখানেই যাচ্ছি ঘর নেই, আগেই বলে দিচ্ছে ঘর নেই, হুম এরকম। আর যাওয়া আছে বন্ধুরা পাঁচ হাজার চার হাজার টাকা ভাড়া। আর বলো বন্ধুরা আমাদের কি অত সামর্থ্য আছে? কাকু তো একটা সামান্য সরকারি চাকরি করে, হ্যাঁ, আমরা তো আর বড় ব্যবসায়ীদারও না, আর বড় কোটিপতি লোকও না যে পাঁচ হাজার প্রত্যেক দিন দিয়ে দিয়ে একটা ঘরে থাকবো। আর সেই রকম মানুষ মানে মধ্যবিত্ত পরিবার। তারপরে আমরা গেলাম ওল্ড দীঘাতে, আর ওরকম টোটো টোটোর ভাড়ার বিলও উঠছে। ওল্ড দীঘাতে যাওয়ার পরে কাকুর মুখে শোনো কি হলো।
ওল্ড দীঘায় গেলাম, গিয়ে সমস্ত হোটেল খুঁজছি, সব হোটেলের সামনে লেখা রয়েছে ঘর নাই, ঘর নাই। এবং রাস্তায় রাস্তার পাশে সব বয়স্ক লোকেরা এবং এমনি লোকেরা সব বসে আছে, তারা একটা ঘরও পাচ্ছে না। অতি কষ্টে একের পর এক হোটেল দেখতে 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 একটা অমিত লজে গিয়ে পৌঁছালাম। সেইখানে অমিত লজে গিয়ে এবার ওল্ড দীঘাতের কথা বলছি, নিউ দীঘায় তো কোনো ঘরই পেলাম না।
ওল্ড ওল্ড দীঘা
ওল্ড দীঘায় গিয়ে অমিত লজ বলে একটা লজে ঢুকলাম। সেখানে বলছে যে একটা ঘরই বা আছে, আর বাদ বাকি সব বুক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি বললাম যে কত ভাড়া? বলছে দু হাজার টাকা। এবং ঘরটা দেখলাম, দেখে মনে হলো না যে চার পাঁচশো টাকার বেশি হবে কিনা সন্দেহ, দু হাজার টাকা বলছে। তারপর দেখি এবার আমি কমাতে কমাতে লাস্টে আঠেরোশো টাকা এসছে ঘর ভাড়া। এবং আমি যেই তোমাদের কাকিমা, তোমার কাকিমা তো পছন্দ হচ্ছে না, হোটেল একদম বাজে, মানে এক মানে ওইরকম ওরকম হোটেলে একদমই থাকার আমরা কোনোদিনই থাকিনি থাকিনি।
আমার পছন্দ হচ্ছিল না, যে কলে জল পড়ছে না, কোনোদিন ওরকম জঘন্য হোটেলে
এই প্রথম ওই হোটেলে ঢুকলাম। এবং না নিলে কি হতো, পিছনে আরও লোকজন দাঁড়িয়ে আছে, তারাও তারাও নিয়ে নিত।
লাইনে লাইনে দাঁড়িয়ে পড়েছে।
এবং ওই ওই ঘরটা না পেলে আমাদের আবার নয় ফেরত আসতে হতো, না হলে ওই বাইরে বসে থাকতে হতো। এই পরিস্থিতি অবস্থায় আমরা ওই হোটেলের ঘরটা নিলাম।
এইবারে বন্ধুরা ঘর টর নিয়ে সব একটু ফ্রেশ হয়ে বসেছি। তারপর দেখছি অর্ঘ্যদীপের যে পিঠে ব্যাগটা নিয়ে ও যায়, তোমরা তো জানোই কালো রঙের, ওই ব্যাগটা দেখছি নেই। আমি বলছি কি হলো ব্যাগ, অনেক হোটেল ঘুরেছি, কোন হোটেলে রেখে এসছি, কি বিপদ বন্ধুরা জানো তো। সেই আবার টোটো ভাড়া করেছি, প্রায় তিন চারশো টাকা আমাদের টোটো ভাড়াই চলে গেছে ওই ব্যাগ খুঁজতে গিয়ে। সমস্ত যেসব হোটেলে গেছি ঘর খোঁজার জন্য সব বলছে না না এখানে ব্যাগ নেই। তারপরে সেই প্রথম যে আমরা বসন্তপ্রিয়া হোটেল যেখানে আমরা বরাবর থাকি, ওইখানে ব্যাগটা পাওয়া গেল জানো। না পাওয়া গেলে যে কি বিপদে পড়তাম। ওর মধ্যে ভোটার কার্ড ছিল, তারপর আধার কার্ড ছিল, তারপরে ওষুধপত্র ছিল নানান রকম, মানে ঘুরতে গেলে যেসব আমাদের বমি পায়খানা পেট ব্যথা সমস্ত গ্যাসের ওষুধ টষুধ যেরকম নিতে হয় সেইভাবে নিয়েছিলাম আমরা, সেসব ওষুধপালা ছিল প্রচুর। তারপরে খাবার শসা ছিল, খাবার দাবার ছিল ওর মধ্যে, অর্ঘ্যদীপের জামা প্যান্ট ছিল, জিন্সের প্যান্ট, অনেক কিছুই ছিল দরকারি জিনিস। তারপরে ভাগ্যিস ওইটা পাওয়া গেল ব্যাগটা। মানে এইভাবে যে কি বাজে দিনটা কেটেছে। আমরা একটা দিন হাতে নিয়ে গেছিলাম যে ঘুরবো বেড়াবো আনন্দ করব। সাধারণত আমরা শনিবার যাই, রবিবারে থাকি, সোমবারে চলে আসি, কাকুর অফিস থাকে। এবারে শুক্রবারে গেছিলাম যে বেশি করে থাকবো বলে, কিন্তু একটা দিন আমাদের বরবাদ হয়ে গেল জানো এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের জন্যে। সমস্ত কিছু গোলমাল হয়ে গেল। মানে ট্রেনের পরিষেবা যে এত বাজে হয়ে গেছে তোমরা ধারণা করতে পারবে না। যারা গেছো এবারে তাম্রলিপ্ততে তারা নিশ্চয়ই বুঝতে পারছো, জানো নিশ্চয়ই। অনেক আগে গেছো যারা তারা তো ঠিকই গেছো, আমরাও এই এই ট্রেনে অনেকবার গেছি, ঠিকই পরিষেবা দিচ্ছে। কিন্তু ইদানিং এটা যে এত এরকম যে ঠিক সময় চলছে না, অনেক লেট হচ্ছে, কেন এরকম করছে আমি ঠিক জানি না। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করবে, আমাকে জানাবে যে কেন ওটা হচ্ছে। তারপরে বন্ধুরা জানো তো মানে টোটোওয়ালাদের যে কি দৌরাত্মি আর সমস্ত খাবার দাবারের দোকানদারগুলোর মানে কি যে ব্যবসা, একটা বিরাটভাবে ব্যবসা চক্র চলছে। টোটোওয়ালাগুলো তো মানে দশ মিটার পনেরো মিটার যদি তুমি যেতে চাও কোনো কারণে, মানে ধরো ওল্ড দীঘা থেকে যদি তুমি জগন্নাথ ঘাট আসতে চাও তোমাকে একশো টাকা দিতে হবে, বা তুমি যদি মানে ওল্ড দীঘা থেকে মোহনায় যেতে চাও তোমাকে একশো টাকা দিতে হবে। আমরা সাধারণত আগে যখন গেছিলাম কি দেখেছিলাম যে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যেতে গেলে দশ টাকা কি বড় জোর পনেরো টাকা করে গাড়ি ভাড়া এক একজনের। এখন দেখছি একশো টাকা ছাড়া কথাই নেই। মানে এই মানে জগন্নাথ মন্দিরটা হওয়াতে না মানে কিছু মানুষ মানে দীঘাতে তারা মানে ব্যবসা একটা ব্যবসা করছে ভালো রকম। তারা চিন্তা করছে না যে মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত পরিবার থেকে যারা গেছে তারা কি করে এটা মানে করবে, সেই চিন্তাটা করছে না জানো। আকাশ ছোঁয়া হোটেলের দাম, খাবার দাবারের দাম, মানে আমরা গিয়ে প্রচণ্ড বিপদে পড়ে গেছি। একটা অংশ টাকা নিয়ে গেছি, সাধারণত ওই টাকাতেই আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা হয়ে যায়, কিন্তু হোটেল ভাড়া দিতে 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 আমরা একেবারে শেষ হয়ে গেছি। লাস্টে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পয়সা ছিল না, কোনো কিছু কেনাকাটার পয়সা ছিল না, সেভাবে আমরা কিচ্ছু কিনতে পারিনি, কিচ্ছু ভালো মন্দ খেতেও পারিনি জানো তো বন্ধুরা। কি করব, ওই ঘুগনি মুড়ি, কাকু হয়তো রুটি তড়কা এইসব খেয়েছি। দুপুরবেলা ভাত খেয়েছি, দামি দামি মাছ মাংস কিচ্ছু খেতে পারিনি। ওই কোনো রকমে যেটুকু না খেলে নয় বাঁচার জন্যে সেটুকুই খেয়ে আর জগন্নাথ মন্দিরটা দেখে আমরা বাড়ি চলে এসেছি। আমি দীঘায় গিয়ে একটাই বুঝতে পেরেছি যে এখানে ব্যবসা চলছে পুরো দমে। এখানে যদি না প্রতিবাদ করে সবাই, যে একটা যদি মানে বেঁধে দেয় যে এই টাকার মধ্যে ঘর ভাড়া, লিখে দেয় যে এই টাকার মধ্যে ঘর ভাড়া আছে আছে, তাহলে লোকে মনে একটু উপকৃত হয়। আর টোটো একটা যদি নির্দিষ্ট বেঁধে দেয় যে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা এত টাকা ভাড়া বা এইরকম, এত মানে টাকা চলে গেছে বন্ধুরা আমাদের ঘর ভাড়ায় আর গাড়ি ভাড়াতে, মানে তোমাদেরকে আর কি বলবো, অনেক বিপদের সম্মুখীন হয়েছি। তোমরা যদি দীঘায় যাও এইগুলো দেখতে পাবে। আর আমরা তো অনেক আগে গেছি, তখন গরমের ছুটি ছিল, একটু ভিড়টাও ছিল, কিন্তু অনেকবারই গেছি গরমের ছুটির মধ্যে এরকম দেখিনি। এইবারে একটা বিরাট অভিজ্ঞতা হলো দীঘায় গিয়ে, যে অনেক বিপদের সম্মুখীন হয়েছি বন্ধুরা। আর এইগুলো যদি না এখন থেকে ঠিক করে যে একটা হোটেল ভাড়ার একটা ফিক্স থাকবে বা টোটো ভাড়ার একটা ফিক্সড একটা টাকা থাকবে, তাহলে আমি আমি মনে ভাবছি যে দীঘাতে যেতে সাধারণ মানুষ ভয় পাবে। আর যা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি আর যা পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছি, আসার দিনও ওরকম ট্রেন প্রচণ্ড লেট, আর বাড়িতেও প্রচণ্ড লেটে এসেছি। আর জানো তো মানে অনেক বিপদের সম্মুখীন হয়েছি। ট্রেন নিয়ে যে তাম্রলিপ্ত এক্সপ্রেস নিয়ে যে এত দুর্ভোগে এত দুর্ভোগে পড়েছি বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। যাক গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা পাশে থেকো, যারা পুরনো বন্ধু যারা পাশে আছো, আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে আজ প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্যে। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।